আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশের রেলওয়ে বাতিল হওয়া পরীক্ষা পুনরায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমাদের চ্যানেলটি সকল ধরনের জবস রিলেটেড ভিডিও নিয়মিত আপলোড করা হয়। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথম আলো থেকে প্রকাশিত হয়েছে 13 জানুয়ারি 2025। এখানে বলা হলো বাতিল হওয়া উপসরকারি প্রকৌশলী পদে পরীক্ষা হবে মার্চে। এখানে বলা হয়েছে, বিস্তারিত বলা হয়েছে, প্রশ্ন ফাঁসের অভিযোগে বাতিল হওয়া রেলওয়ে দশম গ্রেডে 11 ক্যাটাগরি 516টি উপসরকারি প্রকৌশলী পদে পরীক্ষা আগামী মার্চে অনুষ্ঠিত হতে পারে। সরকারি কর্ম কমিশন পিএসসি সূত্রে তথ্য জানা গেছে। পিএসসি একজন কর্মকর্তা আজ সোমবার প্রথম আলোকে বলেন, উপসরকারি প্রকৌশলী পদে এমসিকিউ পরীক্ষা আগামী মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে। প্রশ্নপত্র তৈরি কাজ চলছে, শীঘ্রই পরীক্ষার তারিখ বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা হবে। গত 2 ডিসেম্বর রেলওয়ে দশম গ্রেডের 11 ক্যাটাগরি 516টি উপসরকারি পদে এমসিকিউ পরীক্ষা বাতিল করা হয়। গত 5 জুলাই অনুষ্ঠিত উপসরকারি প্রকৌশলী পদসমূহ বিভিন্ন নিয়োগ পরীক্ষা প্রশ্নপত্র ফাঁসে জড়িত থাকার অভিযোগ সরকারি কর্ম কমিশনে পিএসসি 2 জন উপ পরিচালক, একজন সহকারী পরিচালক, 17 জনকে গ্রেপ্তার করে পুলিশ অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। রেলওয়ে এই নিয়োগ প্রশ্নপত্রে ফাঁসে অভিযোগের বিষয়ে তদন্ত কমিটি গঠন করেছিল পিএসসি। সেই সময় এই নিয়োগ পরীক্ষা বাতিলের চেয়ে মানববন্ধনের প্রতিবাদ সমাবেশ করেন চাকরি প্রার্থীরা। এটি একটি বেসরকারি টেলিভিশনে ওই সময় পিএসসি অধীনে অনুষ্ঠিত বিভিন্ন নিয়োগের পরীক্ষা প্রশ্নপত্র ফাঁস প্রতিবেদন প্রকাশ করে। সেখানে পিএসসি কর্মকর্তা প্রশ্নপত্র ফাঁসে জড়িত হলে বলে অভিযোগ করা হয়েছিল। রেলওয়ে দশম গ্রেডে 11টি ক্যাটাগরির 516টি উপসহকারী প্রকৌশল পদে নিয়োগের জন্য 2019 ও 2023 সালে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। মোট 11টি ক্যাটাগরি উপসহকারী প্রকৌশলী পদে 516 জনকে নিয়োগ দেওয়া হয়েছিল। এই বিজ্ঞপ্তি প্রিলিমিনারি পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসে অভিযোগ ওঠে। ধন্যবাদ, এই ছিল আপডেট। পুনরায় কোনো আপডেট আসলে রেলওয়ে সম্পর্কে আপনারা তাৎক্ষণিক আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। ধন্যবাদ সকলকে।